আমরা কি জানি আমরা হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্যে কেন কাঁদি? তিনি ছিলেন ইসলামের নাতি। তিনি শহীদ হয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে। কারবালায় কেবলমাত্র বাহাত্তর জন ছিলেন, কিন্তু তাদের ঈমান ছিল কোটি কোটি মানুষের চেয়েও দৃঢ়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আয়োজন ঐতিহাসিক কারবালা প্রান্তরে নারকীয় ঘটনা প্রসঙ্গে। কারবালার প্রান্তরে পানি সংকট কিভাবে হয়েছিল? একষট্টি হিজরির মুহররম মাস ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু পরিবার পরিজন ও কয়েকজন সাহাবীকে নিয়ে কুফার দিকে থেকে চলছিলেন। তার উদ্দেশ্য ছিল ইসলামের প্রকৃত শিক্ষা রক্ষা করা এবং ইয়াজিদের জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কারবালায় তারা পৌঁছানোর পর ইয়াজিদের সেনাপতি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে সেনাপতি উমর ইবনে সাদ এক ভয়ঙ্কর আদেশ দেন, হুসাইন ও তার সঙ্গীদের জন্য ফোরাত নদীর পানি বন্ধ করে দাও। কারবালার পাশেই ছিল ফোরাত নদী, যেখান থেকে সহজেই পানি পাওয়া যেত। ইয়াজিদের সৈন্যরা নদীর পাড় দখল করে নেয় এবং একদম কড়াকড়ি পাহারা বসায়। কাউকে এক ফোঁটা পানিও নিতে দেওয়া হতো না। পানি তোলা দূরে থাক, নদীর ধারে যাওয়াটাও নিষিদ্ধ করে দেওয়া হয়। তিন দিন পর্যন্ত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবার পানির এক ফোঁটা ছাড়াই অতিবাহিত করেন। শিশুদের মুখ শুকিয়ে যাচ্ছিল, তারা পানি পানি করে কাঁদছিল। ছোট শিশু আলী আসগার, মাত্র ছয় মাস বয়স, চরম তৃষ্ণায় কাতর হয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিজে বারবার চেষ্টা করেন কিছু পানি আনার জন্যে, কিন্তু সফল হননি। অন্যায় কতটা নির্মম ছিল, এমনকি হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার শিশুপুত্র আলী আসগরের জন্যে একবার পানি চাইলেন, উত্তরে শিশুর গলায় তীর ছুঁড়ে মারা হয়। এই হৃদয় বিদারক ঘটনাই ইতিহাসে চিরস্থায়ী হয়ে রয়েছে।
কারবালার পানির যুদ্ধ হিসেবে। এটা কেবল এক ঘটনা নয়, এটা এক শিক্ষা। হুসাইন রাদিয়াল্লাহু আনহু চাইলেই ইয়াজিদের সাথে আপোষ করে রাজপ্রাসাদে থাকতে পারতেন, কিন্তু তিনি পানি হারালেন, পরিবার হারালেন, তবুও অন্যায়ের সঙ্গে আপোষ করেন নাই। এই পানি সংকট আমাদের শেখায়, অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, সত্যবাদিতার শক্তি তার চেয়েও অনেক বড়। একজন সত্যবাদী মানুষ কষ্ট পেয়েও সর্বস্ব হারাবেন, কিন্তু সে পরাজিত বরণ কখনোই করবেন না। আর আমরা আজ যখন কারবালার পানি বলি, সেটি কেবল পানির গল্প নয়, বরং আত্মত্যাগের এক অমর ইতিহাস। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি। তিনি ন্যায়ের প্রতীক, সত্যের পথিক। একষট্টি হিজরির দশই মুহররম ইরাকের কারবালা প্রান্তরে তিনি ও তার পরিবারের সদস্যরা প্রায় বাহাত্তর জন সহচর সহ ইয়াজিদের অত্যাচারী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে শহীদ হন। ইয়াজিদ চেয়েছিল খলিফার নামে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে, যেখানে ইসলামের আসল শিক্ষা থাকত না, থাকত শুধু ক্ষমতার অপব্যবহার। হুসাইন রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট বলেছিলেন, মোটেই না, একজন জালেমের হাতে আমি বায়াত দিতে পারি না। আমরা আজও কাঁদি, কারণ একটি শিশুর গলায় তীর বিদ্ধ হয়েছিল, কারণ সত্যের জন্য পুরো পরিবার নিঃশেষ হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আমাদের চোখের সামনে মাটি ধুলায় লুটিয়ে পড়েছিলেন। আমরা কাঁদি, কারণ এই কান্না শুধু দুঃখ নয়, এটা শিক্ষা। এই কান্না আমাদের ঘুম ভাঙায়, আমাদের প্রশ্ন করে বারবার, তোমরা কোথায়? এখনো কি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে না? হাদিস শরীফে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হুসাইন আমার আর আমি হুসাইনের। তিরমিজি হাদিস তিন হাজার সাতশো পঁচাত্তর। তিনি আরও বলেন, হুসাইন জান্নাতের যুবকদের নেতা। সহিহ মুসলিম। কারবালার প্রান্তরে যে অন্যায়ের বিরুদ্ধে সত্যের মহান আত্মত্যাগ হয়েছিল, তা কেবল ইতিহাস নয়, বরং আমাদের ইমানের এক জাগরণ। আমরা আজও কাঁদি, কারণ কারবালার রক্তাক্ত প্রান্তরে সত্যের পতাকা উঁচু রাখতে গিয়ে একজন শিশু পর্যন্ত তৃষ্ণায় প্রাণ হারিয়েছিল। হুসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের হৃদয়ে বেঁচে আছেন। তার আত্মত্যাগ আমাদের বলে, তুমি অন্যায়ের সাথে আপোষ করবে নাকি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মতো মাথা উঁচু করে দাঁড়াবে? হুসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের চোখে কেবল একজন শহীদ নন, তিনি আমাদের জন্য জীবন্ত এক অনুপ্রেরণা, সত্য, সাহস, আত্মত্যাগ এবং ইমানের প্রতীক। আমাদের শ্রদ্ধাভাজন ভাই ও বোনদের জন্য বার্তা, আসুন আমরা শুধু কান্না না, বরং হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মতো সত্যের পথ অবলম্বন করার আন্তরিক চেষ্টা করি এবং অন্যায়ের বিরুদ্ধে কলম ও কণ্ঠকে জাগিয়ে তুলি। আমিন।